চলুন আজ একটা দারুণ গল্প শোনা যাক। এমন একটা গল্প যেটা খুঁজে পাওয়া গেছে খুব সাধারণ একটা জায়গায়, কিন্তু যার ভেতরের বার্তাটা কিন্তু বেশ গভীর। ভাবুন তো একবার, শুধু এই একটা কথাই তো বলে দেয় যে এই মেয়েদের সম্মান আর গুরুত্ব ঠিক কোন জায়গায়। এই কথাটা বলেছেন Kalsindur মহিলা ফুটবল দলের ম্যানেজার মালা রানী সরকার। কিন্তু কারাই মেয়েরা, আর কেনই বা একটা গোটা গ্রাম তাদের নিয়ে এতটা গর্বিত? তো আমাদের এই গল্পের কেন্দ্রে আছে কলসিন্দুরের একদল অসাধারণ পেশাদার ফুটবলার। চলুন এই স্বর্ণকন্যাদের কথাই শোনা যাক, যারা ছোট্ট একটা গ্রাম থেকে এসে নিজেদের স্বপ্নকে সত্যি করে দেখিয়েছে। তাদের পথটা কিন্তু একদমই সহজ ছিল না। যখন ওরা গ্রামের স্কুল কলেজে খেলা শুরু করে, তখন তো পাশে দাঁড়ানোর মতো অভিভাবকরাও ছিলেন না। শুরুটা ছিল বলতে গেলে একার লড়াই। কিন্তু একা একা কি আর এত বড় স্বপ্ন সত্যি করা যায়? না। তাদের এক কঠিন যাত্রায় পাশে এসে দাঁড়িয়েছিলেন কয়েকজন অসাধারণ মানুষ। তারাই হয়ে উঠেছিলেন তাদের পরামর্শদাতা, তাদের মেন্টর। আর এই মানুষগুলোই ছিলেন তাদের গল্পের আসল হিরো। মিনাতি ম্যাম, মফিজউদ্দিন স্যার, যারা ছিলেন তাদের প্রথম শিক্ষক, ইতিহাসের সহকারী অধ্যাপক মালারানী সরকার, কোচ হতে রাজি হওয়া প্রধান শিক্ষক জনাব জালালউদ্দিন, এমনকি গ্রামের সাধারণ মানুষ, জনপ্রতিনিধিরাও এগিয়ে এসেছিলেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশন আর জাতীয় দলের কোচ গোলাম রব্বানী ছোটনও তাদের প্রতিভাকে ঠিকই চিনে নিয়েছিলেন।
তো এই সবার সাপোর্টের ফল কি হল? আরে যা হওয়ার তাই হলো। এই মেয়েরা হয়ে উঠল এক একজন পেশাদার ফুটবলার। তাদের স্বপ্নটা সত্যি হয়েছিল এই মানুষগুলোর হাত ধরেই।
তাদের সাফল্য কিন্তু শুধু নিজেদের মধ্যেই থেমে থাকেনি। এই সংখ্যাটা দেখুন, পঁয়ষট্টি। ঠিক এই মুহূর্তে আরও পঁয়ষট্টি জন মেয়েকে দেশের হয়ে খেলার জন্য তৈরি করা হচ্ছে। মানে তাদের দেখানো পথেই হাঁটছে ভবিষ্যৎ প্রজন্ম। আর যেমনটা দলের ম্যানেজার মালারানী সরকার বলছেন, এই ধারা চলতেই থাকবে। Kalsindur হয়ে উঠবে নারী ফুটবলার তৈরির একটা হাব।
গল্পটা তো অসাধারণ, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো, এই গল্পটা বলার জন্য যে সঠিক শব্দ দরকার, সেগুলো আমরা পাবোটা কোথায়?
হ্যাঁ, তাদের যাত্রাটা অসাধারণ ছিল, কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে তাদের সংগ্রাম, তাদের এই উঠে আসা, এই লম্বা পথ চলা, এই সব কিছুকে ঠিকঠাকভাবে বোঝানোর জন্য সেরা শব্দগুলো কি হতে পারে? আর মজার ব্যাপার কি জানেন? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ঠিক ওইখানেই যেখানে গল্পটা লেখা। এই দেখুন, পাঠ্য বইয়ের এই পাতাটাতেই গল্পের ঠিক নিচেই দেওয়া আছে কিছু শব্দের অর্থ। আর এখানেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। চলুন এবার একটু ডিটেকটিভের মতো কাজ করা যাক। দেখি এই শব্দগুলো কিভাবে তাদের জয়ের গল্পটাকে একদম খুলে দেয় আমাদের সামনে। তালিকার প্রথম শব্দটাই হল মেন্টর। এর মানে হল একজন গুরু বা পরামর্শদাতা, যিনি সঠিক পথ দেখান, অনুপ্রেরণা যোগান।
এবার একবার ভাবুন তো, আমরা একটু আগেই যাদের কথা বলছিলাম, সেই শিক্ষক, কোচ, গ্রামের মানুষজন, তারাই তো ছিলেন এই মেয়েদের আসল মেন্টার। দেখুন, শব্দটা গল্পের সাথে কি দারুণভাবে মিলে গেল।
আচ্ছা, এর পরের শব্দটা হল ইমার্জ। এর মানে হল মোমো থাকা অবস্থা থেকে বেরিয়ে এসে সবার সামনে পরিচিতি পাওয়া বা আবির্ভূত হওয়া।
পাঠ্য বইয়ের এই লাইনটা খেয়াল করুন, এখন মানুষ বুঝতে পারছে। এর মানে কি? এর মানে হল এই মেয়েরা অখ্যাত অবস্থা থেকে সবার সামনে ইমার্জ করেছে, তাদের প্রতিভা সবার কাছে পরিচিতি পেয়েছে। এর চেয়ে ভালো উদাহরণ আর কি হতে পারে, তাই না?
আর সবশেষে আমার মতে সবচেয়ে পাওয়ারফুল শব্দটা এপিক, মানে মহাকাব্য। সাধারণত কোনো বীরের অসাধারণ কোনো অভিযান বা দীর্ঘ সংগ্রামের গল্পকেই এপিক বলা হয়। এই টেবিলটা দেখুন, পুরো ব্যাপারটা কি সুন্দরভাবে এক জায়গায় চলে এসছে। তাদের গল্পটা কোনো সাধারণ গল্প না, এটা একটা এপিক, একটা মহাকাব্য, কারণ তারা অনেক বাধা পেরিয়ে লম্বা সময় ধরে লড়াই করে সাফল্য পেয়েছে। তাহলে দেখুন, মেন্টর, ইমার্জ, এপিক, এই তিনটা শব্দই যেন তাদের গল্পটা বলার জন্যই তৈরি হয়েছে।
তাহলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? আমরা কিন্তু শুধু একটা ফুটবল দলের গল্প শুনলাম না, আমরা ভাষার শক্তিকেও নতুন করে চিনলাম।
একটা জয়ের গল্প তো এমনিতেই শক্তিশালী, কিন্তু সেই গল্পকে সত্যিকারের অর্থ দেয় সঠিক শব্দ। শব্দই পারে একটা সাধারণ ঘটনাকে একটা মহাকাব্যে পরিণত করতে।
তার মানে ওই বইয়ের পাতাটা শুধু একটা গল্প বা একটা শব্দের খেলা ছিল না, এটা আসলে আমাদের শেখাচ্ছিল যে ভাষা কিভাবে মানুষের সাফল্যকে বুঝতে, সম্মান জানাতে আর সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এটাই ছিল এর সবচেয়ে বড় শিক্ষা।
আমাদের আশেপাশেও তো এমন কত না বলা এপিক, কত মহাকাব্যিক গল্প ছড়িয়ে আছে। ভাবার বিষয় হল, সঠিক শব্দ ব্যবহার করে আর কার গল্পটা এভাবে তুলে ধরা যায়।